লাস্ট অঞ্জলি তো ফাঁকা ফাঁকা দেখ কত সুন্দর লাগছে। আগে এসে ভিড়ের মধ্যে
আমি ভেবেছিলাম মনে হয় এটাই না, মনে হয়
সবাই ফুল দাও হাতে।
আমি ওদের চলে এসেছি, প্রত্যেকে ভেবেছি এক।
এরপরে এবার লাস্টে আসবো, একবার আসবো, একদম দাঁড়িয়ে থাকবো লাস্টে দেবো।
হ্যাঁ, সকালবেলা না কেউ নেই,
নিয়েছো সবাই ফুল মালা? হ্যাঁ, বলো নমো মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডা মালিনী আরুঢ়া রৌদ্র বিজয়ং দেহি দেবী নমস্তুতে। নম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণি কৌমারী বিশ্বরূপে প্রসীদবে ভগবতী ভয়চ্ছেদে
সকালবেলা না কেউ নেই,
চকমলে কালকৃতা
সব ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে সব, অঞ্জলি দিতে গেছে।
কৌশিকী কংসী কাত্যায়নী নমস্তুতে। প্রচণ্ডে পুত্রদে নিত্য সুপ্রীতে সুরনায়িকে কুলদত্ত হরে চক্রে জয়দেহি দেবী নমস্তুতে। নম সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদাগৃহে। নম এষ সপত্মনা পুষ্প বিল্লপত্রঞ্জলি নম দক্ষ যজ্ঞ বিনাশিনী অশুভ বলেরে সর্বা অশুভ নাশিনী নম ভগবতী দেবী দুর্গায় নমো নমঃ। বলো নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনা শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নমো জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমভক্তি শান্তি সাহা সুধা নমস্তুতে।
একুশ চলে বল। এই দিচ্ছি, দিয়ে দাঁড়িয়ে আছি, যাচ্ছি। এই একটা প্যান্ডেল, এটা আমাদের মার্কেটে এইটা প্যান্ডেল আর এটা ঠাকুর। এই যে ইসে করেছে, এই কার্টুন ফার্টুন করেছে ঠাকুরের।
নিমতা সূর্য ক্লাবের আয়োজিত দুর্গা উৎসবে মহা অষ্টমীতে মায়ের চরণে অঞ্জলি প্রদান পর্ব চলছে।
ঘুড়ি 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 উড়াচ্ছে। আবার আসবে, আরেকবার আসবে।
অঞ্চলের যে সকল অধিবাসীবৃন্দ এখনো মায়ের চরণে অঞ্জলি দেননি, তাদেরকে অনুরোধ করা হচ্ছে আপনারা অনতিবিলম্বে এসে মায়ের চরণে অঞ্জলি প্রদান করুন। অঞ্চলের সকল অধিবাসীবৃন্দকে অনুরোধ করা হচ্ছে আপনারা মণ্ডপ প্রাঙ্গণে এসে মহা অষ্টমীতে মায়ের চরণে অঞ্জলি প্রদান করুন।
কিরে জল খেতে বলো এ সপ্তর্ষিদা
যাচ্ছে।
খবর কি?
পাপান, তুই কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছিস কিন্তু।
ভলি খেলতে আসতে হইস, করে ভলি খেলা আছে ছোটদের বাড়ির পাশে। আসবি, একটু গা হাত পা গরম হবে, ঘাম টাম ঝরবে, শরীরটা ঠিক থাকবে। 8টা থেকে 10টা,
এখন আমরা অঞ্জলি দিলাম।
9টা থেকে 10টা, 1 ঘন্টা, তাতেও ঠিক থাকবে শরীর।
কি হয়েছে?
তুমি কোনো চাঁদু দেখো। আরে তুই দে ফোনটা, আমি কত সুন্দর ভিডিও দেখাচ্ছি বলতো।
ওই
যেই থাকুক, আমি ঠাকুরের মুখটা জুম করছি।
মাইক দরকার হলে বন্ধ করে দে।
আহ
হ্যাঁ, মডার্ন দুর্গা, মডার্ন।
ও আচ্ছা, মডার্ন হয়ে গেল।
এরকম কেন সায়ন, এরকম কেন প্যান্টটা?
হ্যাঁ হ্যালো
কারণ
যে যার হাতে গঙ্গাজল নাও,
হ্যালো হ্যালো,
প্রদীপ গঙ্গাজল নাও হাতে,
অঞ্জলি অঞ্জলি দিচ্ছি, হয়ে গেছে, বসে আছি।
খুলে যাচ্ছে। আরে তুই হাসিস না,
হ্যালো,
আমি ভিডিও তুলে নেবো কিন্তু, তুলে ভাইরাল করে দেবো।
কোথা থাকে ও সেটা?
হ্যাঁ, আপাতত ঘরেই থাকে, কোথায় থাকে বুঝতে পারছি না। খুব সেন্সিটিভ ছেলে।
হ্যাঁ, সাদা সিধে ছেলে
সবাই নিয়েছো?
না, সায়ন এখন আগে থেকে চালাক হয়ে গেছে।
না, সাদা সিধে
তাড়াতাড়ি আছো, তাড়াতাড়ি আছো, দেরি হয়ে যাবে।
ক্যাটিং এ গেলে এখন শিয়ানা, হ্যাঁ একাই শিয়ানা।
যারা যারা অঞ্জলি দেয়নি অঞ্জলি দিয়ে নাও, যারা যারা অঞ্জলি দেয়নি অঞ্জলি দিয়ে নাও।
না দিলে কি খেতে পারবো না?
প্রসাদ দিতে হবে একটুখানি।
ওই তো বসে আছে।
হ্যাঁ, হাত জোর করে সবাই বলো, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র মা সর্বাবস্থান গত বিমা যৎসরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য আভ্যন্তরীণ সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো মাধব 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 হৃদি মাধব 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 বাচি নম মাধব নম মাধব।
কোথায় তাকাচ্ছিস? ঠাকুর তো ওদিকে।
এবার ফুল বেল পাতা নাও হাতে,
অঞ্জলি দিচ্ছে না, দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ওইটুকু ফ্যাশন দেখাতে হয়, অষ্টমীর দিন সকালবেলা আসতে হয়।
এই
লক্ষণ দেখবো, এটা কি সংসার নাকি?
মানতাতা যদি অঞ্জলি দেওয়া হয়তো, মানতাতা যদি অঞ্জলি দেওয়া হয়তো।
হ্যাঁ, আমাদের তালপাটের শনি মন্দিরটা কবে উঁচু হবে?
আরেকটা দাও, আরেকটা দাও, এদিকে আরেকটা দাও।
আরে ভেঙে দিয়ে গেল, যাচ্ছে না দেখলাম। তোর ওখান থেকে বোঝা যাবে যে কে, আর ওইটা ওই ওখান থেকে বোঝা যাবে কে।
কি পুজোর জন্যে?
ভেঙে দিচ্ছে, একবার নতুন করে হবে আবার।
কালী পুজো পড়ে গেলে কিন্তু আটকে গেলাম, মানে দুর্গাপূজা কালী পুজো এখন কেউ দেবে না চাঁদা।
কালী পুজো কোথায় হবে তাহলে?
পাশে হয়।
সবাই দিয়েছ? বলো। নমো মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডা মালিনী আয়ুরা রোগ্য বিজয় দেহি দেবী নমস্তুতে। নম সর্বমঙ্গল।